আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos সম্পর্কে, Laos এর সুযোগ সুবিধা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন অনেকেই ট্রাই করছেন এই Laos দেশটিতে যাওয়ার জন্য। আমাদের কাছে Laos এর মূলত আসলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সম্পর্কে আমাদের কাছে অনেকেই জানতে চান। তো এই Laos দেশটি আপনাদের জন্য বর্তমান সময়ে কেমন হবে, Laos দেশটির সুযোগ সুবিধা কি কোম্পানি থেকে কি দিয়ে থাকে, সেগুলো সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। যারা Laos সংক্রান্ত তথ্যগুলো প্রতিনিয়ত আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমেও কিন্তু চেষ্টা করব Laos এর অনেক ধরনের বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে কিন্তু এখন প্রচুর বাংলাদেশি ভাই Laos এ যাওয়ার জন্য ট্রাই করছেন। Laos দেশটি কিন্তু ভালো কান্ট্রি। এই দেশটিতে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই ইতিপূর্বে গেছে, কাজ করছে, অনেকে গিয়ে সেখানে কিন্তু সমস্যাতে পড়ছে। তবে ভালো এজেন্সি দ্বারা গেলে কখনোই সমস্যাতে পড়বেন না, এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো এখন কথা হচ্ছে Laos দেশটিতে আপনি যদি যান তো সেক্ষেত্রে সুযোগ সুবিধা আপনি কী পেতে পারেন। আমরা সুযোগ সুবিধা বলতে আসলে কি বুঝে থাকি, আমরা একটা কোম্পানিতে যাচ্ছি বাংলাদেশ থেকে, সেখানে কাজ করব, তারা আমাদেরকে মূলত আসলে কতটুকু হেল্প করছে, কি কি বিষয় আসে আমাদের তারা দেখছে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য সুযোগ সুবিধা। তো তার ভিতরে যেমনটা ধরেন আপনার থাকা খাওয়ার বিষয়, অ্যাকোমোডেশন। দেখেন অ্যাকোমোডেশন মূলত কোম্পানি থেকে কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। থাকা খাওয়া এটা আপনার কোম্পানি থেকে কিন্তু দিবে। দেখা যায় কিছু কোম্পানির ক্ষেত্রে আপনার খাবারটা নাও দিতে পারে, কিন্তু থাকাটা অবশ্যই দিবে, ঠিক আছে। এটা একশো কোম্পানির ভিতরে একশো কোম্পানির নিয়মকানুন যে একই রকম হবে সেটা কিন্তু মানে সেটা কিন্তু না, ঠিক আছে। এটা গভর্নমেন্ট রুল যেটা, সেটা কিন্তু তাদের একশো কোম্পানির মানা লাগে, কিন্তু তাদের তৈরিকৃত যে রুলসগুলো আছে সেগুলো কিন্তু তাদের মতোই চলে। এরপরে আপনার হচ্ছে চিকিৎসা, এছাড়া আপনি প্রতি দুই বছরে যখন বাংলাদেশে আসবেন তখন কিন্তু তারা একটা করে টিকিট আপনাকে কিন্তু দিয়ে দিবে। এছাড়া আপনি কোম্পানি থেকে ওভার ডিউটি পাবেন। আপনার কোম্পানিতে যদি পর্যাপ্ত পরিমাণে কাজ থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেখান থেকে ওভার ডিউটি পাবেন। তো এটা কিন্তু একটা মানে আমাদের জন্য ভালো একটা দিক, ঠিক আছে। তো বর্তমান সময়টাতে যারা Laos এ যাচ্ছেন অনেকে আমাদের কাছে স্যালারি সম্পর্কে জানতে চান। স্যালারি বলতে গেলে এই দেশটাতে কিন্তু খরচের তুলনায় ভালোই, একেবারে খারাপ না। দেখা যায় যে আপনার সাড়ে তিনশো থেকে চারশো সাড়ে চারশো ডলার পর্যন্ত একজন বাংলাদেশি সাধারণভাবে ইনকাম করে থাকে। যারা দক্ষ কর্মী আছে তারা দেখা যায় পাঁচশো সাড়ে পাঁচশো ডলার এমন কিন্তু ইনকাম করে থাকে, ঠিক আছে। তো এই দেশটিতে আপনি যদি তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে গিয়ে সেখানে চারশো থেকে পাঁচশো ডলারের ভিতরে আপনি ইনকাম করেন, তো এক্ষেত্রে ভাই একটা ইউরোপের দেশের মতন, সাধারণ নর্মাল একটা ইউরোপের দেশের মতো এখানে গিয়ে আপনি ইনকাম করতে পারছেন, যেখানে আপনার সাধারণ স্যালারি চারশো সাড়ে চারশো হবে। তো এই ক্ষেত্রে আপনি সেখানে ওভার ডিউটি পাবেন, যদি বাইরে কাজের সুযোগ পান সেক্ষেত্রে আপনি বাইরে কাজ করতে পারবেন। তো বুঝতে পারছেন, তাহলে সেখান থেকে ভালো একটা অ্যামাউন্টের স্যালারি আপনি তুলতে পারছেন। তো এই বিষয়গুলো অবশ্যই আপনার এজেন্সির কাছ থেকে ভালোভাবে জেনে বুঝে নেবেন, কারণ এজেন্সি হচ্ছে মেন জিনিস, যে আপনাকে সেখানে পাঠাচ্ছে সে কিন্তু সব কিছু ঠিকঠাকভাবে জানে, কিন্তু আমাদেরকে বিভ্রান্তি করার জন্য আমাদের মিথ্যা প্রলোভন দেখিয়ে অনেক সময় কিন্তু এইসব দেশে দেখা যায় যে আপনার খারাপ কোম্পানিতে পাঠিয়ে থাকে অনেক এজেন্সি। তো এগুলো অবশ্যই আপনারা বাংলাদেশ থেকে আগে জেনে বুঝে যাবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আশা করছি আপনাদের সামনে পড়বে না, ঠিক আছে? তো যাই হোক, বর্তমানে যারা এখন এই Laos দেশটিতে ঢুকতে চাচ্ছেন, Laos এর ভিসা এখন পর্যন্ত ওপেন আছে। বাংলাদেশ থেকে খুবই অল্প সময়ের ভিতরে আপনাদের যাওয়ার সুযোগ আছে। আপনারা ভালো মাধ্যম ধরে ট্রাই করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা কিন্তু এই Laos দেশটিতে ঢুকতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।